আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মানুষের জীবন কেমন অনেকগুলো আসলে ছাত্র, এই যে এখন নতুন নতুন দেখছি অনেক ছাত্ররা অনেক কিছু মানে খুঁজে তদন্ত করে এখন বের করা হচ্ছে, গুলিবিদ্ধ হয়েছে, এত খারাপ লেগেছে। আর একজনের, একটা ছেলের যে 6টা গুলি লেগেছে, সে বেঁচে আছে, কিন্তু সে মানে পঙ্গুত্ব নিয়ে বেঁচে আছে, কিন্তু খুব কষ্ট লেগেছে। সে ছেলেটা মিরপুরের, আমি তাই দেখলাম। মানুষের জীবন দেখেন কেমন। আর মানুষ যে এত মানে প্রাণের মায়া ত্যাগ করে একদম বেরিয়ে পড়েছে ছাত্রছাত্রীরা, সব জনগণ, এত খারাপ লেগেছে আজকে। মানে আমি কয়েকদিন যাবতই লক্ষ্য করছি যে অনেক অনেক মানে তাজা প্রাণ ঝরে গেছে, যেগুলোর কোনো হিসাবই নেই। ঢাকা মেডিকেলে দেখা যায় যে তিনজন ছাত্রের লাশ তারা মানে শনাক্ত করতে পারছে না, একজনের লাশ আবার তিনজন দাবি করছে। আহারে, মানে কি অসহায় অবস্থা, হ্যাঁ? মানে তার চেহারার কোনো চিহ্ন নেই, কিন্তু একজনের লাশ তিনজন দাবি করছে যে তার সন্তান, তার সন্তান, মানে চেহারাতে চিনতে পারছে না। এগুলো দেখে সত্যি অনেক খারাপ লাগে। মানুষ জীবনের মায়া ত্যাগ করে মানে ছাত্র সন্তানরা, এই যে জনগণ, কত রিক্সাওয়ালা, কত ভ্যান চালক, কেউ আছে মায়ের ওষুধ আনতে গেছেন, হ্যাঁ, তাদের দেখে সত্যি অনেক খারাপ লাগে। যেমন গুলিবিদ্ধ হয়েছেন। তাহলে এগুলো কি ছিল? কি ছিল আমাদের যে এই যে স্বাধীনতা যে কত কষ্টে অর্জিত, 1971 সনেও মনে হয় কি এত লোক মারা যায়নি, এত লোক মারা গেছে এই 2024-এ। এই 2024টা আসলে পৃথিবীর ইতিহাসে মনে হয় কি স্মরণীয় এরকম একটা। মায়েদের কান্না দেখলে এত কষ্ট লাগে। তারপর যারা আয়নাঘরে ছিলেন, আয়নাঘরে এখনও নাকি অনেক লোক আছে বা কোথায় কোথায় আয়নাঘর নির্দিষ্ট আরও হয়তো খোঁজাখুঁজি তদন্ত করা হচ্ছে বা উচিত তদন্ত করা আমার মনে হয়। কারণ আরও কোথায় কোথায় আয়নাঘর করে রেখেছে। একটা আয়নাঘরের জীবন আর একটা মানে জীবন্ত মানুষকে মেরে ফেলা এ ধরনের আর কি। জীবন্ত মানুষকে ওভাবে কষ্টে রাখা মানে মেরে ফেলার চেয়েও মনে হয় খুব ভয়াবহ, খুবই চরম ভয়াবহ। এগুলো দেখে আসলে সহ্য হয় না। আল্লাহ আমাদের আসলে একটা শান্তি দিয়েছেন, তাহলে মনে হয় আরও কত মায়ের বুক খালি হতো, এতদিন আরও কত কিছু মনে না জানি হয়ে যেত। আল্লাহ রহমানুর রাহিম, সবাই আমরা আল্লাহর কাছে আসুন প্রার্থনা করি আমরা যেন আর কোনো দেশে বা কোনো জায়গায় এরকম কোনো বিশৃঙ্খলা, এরকম কোনো অন্যায় না দেখি। সত্যি অনেক কষ্ট লাগে। আমরা আসলে বেঁচে গেছি আর কি, আলহামদুলিল্লাহ বলতে হয়। মানে কোনো উপায় ছিল না যে কী যে অবস্থার মধ্যে যে বাংলাদেশের দিনগুলো রাতগুলো গেছে। খুব ভয়ে ভয়ে ছিলাম, দেখি খুব চিল্লাচিল্লি, খুবই হইচই শব্দ শোনা যায়, একটু উপর থেকে শুনি, নিচে নামার ভয়। হ্যাঁ, কোনো কথা বলার স্বাধীনতা নেই, যে বাক স্বাধীনতা আমরা হারিয়ে ফেলেছিলাম সেই বাক স্বাধীনতাটা আমরা পেয়েছি। আল্লাহ রহমানুর রাহিম সে বাক স্বাধীনতাটা আমাদের দিয়েছে। আমরা এখন দেখেন সব কিছুই বলতে পারি। যাক, কথা বলতে বলতে ডাঁটা শাক আর আলু দিয়ে রান্না হয়ে গেল।